সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি বাংলাদেশের সব থেকে বড় বৃহত্তম যে মোটরসাইকেলের হাট, সেই হাটে। তো আজকে আপনাদেরকে কিছু মোটরসাইকেলের ভিডিও আমরা ঘুরে ঘুরে দেখাবো এবং দাম দর এবং গাড়িগুলো সম্পর্কে আমরা বিস্তারিত আপনাদেরকে তুলে ধরবো। তো যারা এখনো নতুন আছেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে হলে অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কয়টা গাড়ি নিয়ে আসছেন ভাইয়া?
গাড়ি নিয়ে আসছি 5টা।
পাঁচটা। এগুলো সব আপনার?
জি।
এই যে ভাইয়া গাড়িগুলো নিয়ে আসছে দেখেন। এখান থেকে আমরা একটু শুরু করি। এটা কি হোন্ডা?
হ্যাঁ জি।
কত সিসি ভাইয়া এটা?
এটা হচ্ছে 100 Honda Dream New 110।
Dream New 110।
Dream New 110।
কাগজপত্র কেমন কি করা?
কাগজপত্র Dhaka metro, digital plate, smart card, 10 বছরের কাগজ করা।
10 বছরের।
জি জি, ফুল টাকার কাগজ।
কত দাম চাচ্ছেন ভাইয়া প্রাইস?
চা দাম 80,000, বিক্রি 75,000 টাকা হলে বিক্রি।
চা দাম 80,000 টাকা, বিক্রি 75,000 টাকা, 10 বছরের কাগজ করা।
জি।
নাম্বার কোন জায়গায়? Dhaka।
Number Dhaka metro, digital plate, smart card, 10 বছরের ফুল টাকার কাগজ।
এই যে গাড়ি দর্শক, চা দাম 80,000, এর দাম করার সুযোগ আছে।
জি, দাম করার সুযোগ আছে আর কি, দাম দর করা যাবে।
আচ্ছা ভাই, আগে ফোন নাম্বারটা একটু বলে দেন।
01714545358।
আচ্ছা, এরপর আমরা আরো একটা গাড়ি দেখবো।
দেখবেন প্যাশন প্রো, এই প্যাশন প্রো দেখেন, প্যাশন প্রো আছে।
আচ্ছা, প্যাশন প্যাশন জি ভাই,
হ্যাঁ, এটা ব্যাংক ড্রাফট করা আছে, 55,000 টাকা দাম।
মাত্র 55,000।
হ্যাঁ, মাত্র 55,000 টাকা দাম।
এটা কি 125 100?
এটা না, 100 Passion Pro, Hero Honda Passion Pro 100।
কাগজপত্র কেমন কি করা আছে ভাই? কাগজপত্র কেমন কি করা আছে
কাগজপত্র ব্যাংক ড্রাফট করা আছে, ব্যাংকের টাকা জমা দেওয়া আছে, ফাইল হাতে, আলমডাঙ্গা শোরুমের গাড়ি আর কি।
ভাই? এটা কত সিসি গেছে ভাই? কত কিলোমিটার গেছে বোঝা যাবে?
জি, এটা তো কিলোমিটার দেখা যাচ্ছে না, কিলোমিটার এই নাই, 20টা আছে।
বোঝা যাচ্ছে না।
জি, হ্যাঁ, 55,000 টাকা দাম।
দাম কিরম চাচ্ছেন ভাই এটা? 55 মাত্র।
জি, অনলি 55,000 টাকা দাম, ব্যাংক ড্রাফটের কাগজ।
এই যে ব্যাংক ড্রাফটের কাগজ,
জি, সিজি 125 আছে, আর ডাইং 80 আছে, ডাইং 80 ফুল টাকার কাগজ, কুষ্টিয়া নেম প্লেট।
ডায়ান একটি, এই যে
ডাইং 80 ফুল টাকার কাগজ, Kushtia, digital plate, smart card, tax token, 10 বছরের কাগজ করা।
tax token complete না?
হ্যাঁ, ফুল টাকা।
10 বছরের কাগজ,
জি জি, 42,000 টাকা দাম, 37 হলে ছাড়া যাবে আর কি।
37 হলে ছাড়া যাবে।
জি,
এটা কত কিলো গেছে ভাইয়া?
এটা গেছে হচ্ছে 66,392 কিলো, অরিজিনাল কিলো আছে আর কি। হ্যাঁ, ফুল টাকার কাগজ, অরিজিনাল কিলো দেওয়া আছে আর কি।
80 না গাড়ি?
জি, ড্যাং 80 কুষ্টিয়া, ফুল টাকার নাম্বার।
কত চাচ্ছেন জানো?
42 চাওয়া দাম, 37,000 টাকা হলে বিক্রি করা হবে আর কি।
আচ্ছা আচ্ছা,
সিজি 125 আছে, হোন্ডা, পাকিস্তান জাপান যৌথ, হোন্ডা কুষ্টিয়া নেম প্লেট, 48,000 টাকা দাম, 45 হলে ছাড়া যাবে।
জি 45,000।
জি,
এটা কি
অরিজিনাল কালারে আছে, কুষ্টিয়া নেম প্লেটের গাড়ি, 27,188 কিলো চড়া,
27,188। কাগজপত্র কতদিন করা আছে ভাই?
10 বছরে, এটা 10 বছরে ফুল টাকার কাগজ করা আছে।
ফুল টাকার কাগজ করা। আর কি গাড়ি আছে ভাই আপনার কাছে?
আছে এই যে ড্যাং বুলেট আছে, অল্প টাকার গাড়ি, Meherpur digital plate smart card, Meherpur name plate, only 35,000 টাকা হলে বিক্রি হবে আর কি, 35,000। স্মার্ট কার্ড আছে, এটা Meherpur digital plate smart card.
কতদিনের কাগজ করা আছে ভাই এটা? এটা কতদিনের ট্যাক্স টোকেন দেওয়া আছে এটাতে?
এটা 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 ফুল টাকা, এটা ফুল টাকা ভাই, এটা ফুল টাকা নাকি হাফ টাকা? হাফ টাকা জমা দেওয়া আছে।
8 টাকা দেওয়া। এটার দাম হচ্ছে মাত্র কত কত যাচ্ছেন জানো?
জি, 35,000 টাকা, অনলি 35,000 টাকা।
মাত্র 35।
আপনি ঘুমি সেল দেবেন,
সেলফ স্টার্ট।
সেলফ স্টার্ট না?
জি জি
এটা ঘুমি সেল দেবেন তা হবে।
মাশাআল্লাহ। এই পাঁচটাই নিয়ে আসছেন ভাই?
জি জি, দুইটা বিক্রি হয়ে গেছে, সাতটা ছিল মোট, দুইটা বিক্রি করছে অলরেডি।
ভাই নাম্বারটা আরেকবার বলে দেন।
আমার নাম্বারটা হচ্ছে 01714545358, আলমগীর হোসেন নাম।
ঠিক আছে, ধন্যবাদ। ভাই কেমন আছো?
এই তো ভালো আছে।
জি, গাড়ি বিক্রি হয়েছে একটাও?
না, কেবল আসছি, চারটা নিয়ে আনছি।
কয়টা নিয়ে আসছো? 7টা।
জি,
কোথা থেকে দেখানো শুরু করবা? কোথা থেকে?
এই যে 25 একটা, আর এই যে পালসার আছে একটা, এখানে একটা আছে, আর ওই একটা, এই চারটা।
125 পালসার 150 সিসি, পালসার তিনটা, চারটা,
জি, পালসার তিনটা আর ডিসকভার একটা, চারটা।
ডিসকভার একটা, চারটা। আমরা এই ডিসকভারটা দেখাই। এটা কতদিনের কাগজ করা আছে?
এটা ওয়ান টেস্ট, এটা হচ্ছে আপনার তারাবনি শোরুম।
ওয়ান টেস্ট গাড়ি। আচ্ছা আচ্ছা,
এটার দাম দেওয়া হয়েছে আপনার হচ্ছে 1,30,000।
1,30,000 টাকা।
জি,
এই যে কত কিলো গেছে ভাই এটা বোঝা যাচ্ছে?
এটা আপনার চড়া হয়েছে
17,503।
17,503।
আচ্ছা আচ্ছা, দাম কেমন কি চাচ্ছ ভাইয়া প্রাইসটা?
এটা প্রাইস আমরা 27 হলে ছেড়ে দেবো,
27,000 টাকা।
27,000 হলে ছেড়ে দেবো,
মাত্র 27,000 নাকি 1,27,000?
1,27,000 হলে ছেড়ে দেবো।
1,27,000 টাকা। আচ্ছা আচ্ছা, কতদিনের কাগজ করা? On test, অন টেস্ট গাড়ি।
এটা ওয়ান টেস্ট।
আচ্ছা, এই জায়গায় একটা প্রাইস পালসার আছে,
জি, পালসার এটা হচ্ছে, এটার আপনার দাম দেওয়া হয়েছে 1,35,000।
কত সালের মডেল এটা ভাইয়া? 1,35,000। কত সালের মডেল এটা?
এটার মডেল হচ্ছে 17।
17 সালের গাড়ি, 150 সিসির গাড়ি, গাড়ি নিউ কন্ডিশন আছে এখনো।
জি,
এই যে এটা কত কিলো গেছে এটা বোঝা যাচ্ছে?
এটা আপনার চড়া আপনার 15,000।
15,000 কিলো গেছে।
জি,
প্রাইসটা কত চাচ্ছ ভাইয়া?
এটা প্রাইস হয়েছে 1,35,000।
1,35,000।
এই 31 হলে, 1,31,000 হলে ছেড়ে দেবো।
1,31,000 হলে ছেড়ে দেওয়া।
জি,
আচ্ছা আচ্ছা, এটার নাম্বার কোথা থেকে করা?
এটার নাম্বার আছে মেহেরপুরা নাম্বার।
মেহেরপুরের নাম্বার। এই যে 1,35,000 টাকা হলে ছেড়ে দেওয়া হবে গাড়িটা। এই পাশে আরো একটা পালসার আছে, তিনটা পালসার আজকে।
জি।
এটাও মেহেরপুরের নাম্বার,
জি, এটা মেহেরপুরের নাম্বার।
150 সিসি গাড়ি। এটার প্রাইস কেমন চাচ্ছে ভাই?
এটা প্রাইস দেওয়া হয়েছে 1,25,000।
1,25,000 টাকা এই যে গাড়ি। এটা কি ইয়ে বোঝা যাচ্ছে কত কিলো গিয়েছে? 23,036, 23,036 কিলোমিটার গিয়েছে।
23,036।
কত দাম চাচ্ছে জানো ভাই এটা?
এটার দাম দেওয়া হয়েছে 1,25,000, 24 এরকম হলে ছেড়ে দেবো।
1,25,000। আচ্ছা আচ্ছা, 1,25,000 টাকা আস্কিং প্রাইস, দাম দরের সুযোগ আছে দর্শক।
জি, দাম দর করার সুযোগ আছে, দাম দর করে যে ইয়ে হলে পড়তে হলে ছেড়ে দেবো।
হ্যাঁ, এই পাশে আরেকটা গাড়ি আছে মেহেরপুর, এটাও মেহেরপুরের নাম্বার, এটাও পালসার গাড়ি।
জি, মেহেরপুর নাম্বার।
এটা কত সালের গাড়ি ভাই? এটা 22-এর মডেল।
এটা 22-এর মডেল।
এই যে গাড়ি, স্টার্ট দিয়ে দেখাবো
জি দেন।
দর্শক। এটা 8,826 কিলোমিটার চলা। ভাই এটা প্রাইস কত চাচ্ছ?
এটা প্রাইস আছে 1,50,000।
1,50,000 টাকা। 22-এর মডেল না?
জি, 22-এর মডেল।
22-এর মডেল, 1 লাখ প্লাস। না, নাম্বারটা একটু বলে দাও।
নাম্বার আমার তো নেই, মানে বসের কাছে আছে।
আচ্ছা, বস কই?
আমার নাম্বারও বলে দিচ্ছি 01309224132। এই নাম্বারে ফোন দিলে আমাকেও পাওয়া যাবে, বসকেও, মানে বসের একটা নাম্বার আছে, আমার নাম্বার দিলাম, আমাকে ফোন দিলে বসকে পাওয়া যাবে।
ঠিক আছে। কি গাড়ি এটা? হ্যাঁ, ও হোন্ডা।
ভাই হোন্ডা এক্সব্লেড।
কত মডেল এটা?
ভাই এটা 20-এর মডেল, 20-এর মডেল।
নাম্বার কোন জায়গার?
নাম্বার ভাই কুষ্টিয়া, ফুল টাকার কাগজ।
কুষ্টিয়া নাম্বার। দাম কত চাচ্ছ? দাম কত চাচ্ছ?
হ্যাঁ, 1,55,000,
দাম দাম 1,55,000।
ফুল টাকার কাগজ।
ফুল টাকা কাগজ। আচ্ছা, নাম্বারটা একটু বলে দাও তো।
নাম্বার বলতো, নাম্বার বল।
আমারও নাম্বার 01712624021।
শোরুম কোন জায়গায় তোমাদের?
হ্যাঁ, আমাদের শোরুম ফাতেমা টাওয়ারের সামনে, হাই রোড।
শোরুম কোন জায়গায়? ভাই ফাতেমা টাওয়ার এটা কোন জায়গায়?
হ্যাঁ, না, আলমডাঙ্গা ফাতেমা টাওয়ার।
চুয়াডাঙ্গায়।